আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিকটা হচ্ছে কিভাবে আপনি স্টেডফাস্ট কুরিয়ারে এক্সপোর্ট করবেন। অর্থাৎ আজ পর্যন্ত আপনি স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে কতগুলো পার্সেল দিয়েছেন, কতগুলো ডেলিভারি হয়েছে, কতগুলো ইন রিভিউ অবস্থায় রয়েছে, সব ডাটা বের করতে পারবেন আপনি। অথবা আপনার কোন কাস্টমার কি পার্সেল বা কতগুলো পার্সেল নিয়েছে, কত টাকা অ্যামাউন্ট ডেলিভারি হয়েছে, টোটাল সব কিছু আপনি ডাটা বের করতে পারবেন। তো অনেকে এই বিষয়টি ইউজ করে থাকেন মার্কেটিংয়ের জন্য, কারণ আপনারা অনেকে চান যে আপনাদের পুরাতন কাস্টমারদের রিকল করতে। তো এই এক্সপোর্টের মাধ্যমে কিন্তু আপনি তাদের সম্পূর্ণ ডাটা বের করতে পারবেন। আবার অনেকেই চান যে আপনাদের বার্ষিক হিসাব মেলানোর জন্য কিভাবে এক্সপোর্ট করবেন আমি সম্পূর্ণ ভিডিও দেখিয়ে দিচ্ছি।
ভিডিওটি শুরু করা যাক।
তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে স্টেডফাস্ট কুরিয়ারে আপনার সকল কিছু আপনি এক্সপোর্ট করবেন বা এক্সপোর্ট কিভাবে কাজ করে।
প্রথমে।
প্রথমে আপনি আপনার steadfast dot com dot B D ওয়েবসাইটে চলে আসবেন এবং আপনার মার্চেন্ট অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তারপরে এখানে এক্সপোর্ট নামে একটি অপশন পাবেন। এক্সপোর্ট অপশনে যাওয়ার পর আপনি স্ট্যাটাস নামে একটি অপশন পাবেন। এখানে সিলেক্ট, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কি চাচ্ছেন, আপনি অল চাচ্ছেন নাকি আপনার পেন্ডিং পার্সেলগুলোর ডিটেলস বা ডাটা চাচ্ছেন, নাকি আপনি ডেলিভার্ড পার্সেলের, নাকি partial delivered, cancelled, in review, approval pending. আপনি চাইলে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে আপনি সকল ডাটা বের করতে পারেন, অথবা আপনি চাইলে অল দিতে পারেন, যাতে আপনার pending, delivered, partial delivered, cancel সবগুলা ডাটা একসাথে আপনি এক্সপোর্ট করতে পারবেন। তো আমি অল দিচ্ছি। ডেট টাইপ এইখানে আপনাকে দিতে হবে যে এটা ক্রিয়েট অ্যাপ্রুভ। ক্রিয়েটটা হচ্ছে যে আপনি অ্যাড পার্সেল করেছেন কিন্তু এখনো পর্যন্ত সেটা এন্ট্রি হয়নি, তখন আপনি ক্রিয়েটটা সিলেক্ট করতে পারেন। বা আপনি অ্যাড পার্সেল করেছেন পরে ডিলিট করেছেন, এই ডাটাগুলো আপনি ক্রিয়েট থেকে পাবেন। আর আপনি যদি অ্যাপ্রুভ দেন, অ্যাপ্রুভ দিলে শুধুমাত্র যেগুলো এন্ট্রি হয়েছে ওইগুলো ডাটা পাবেন। তো আমি এখানে ক্রিয়েট দিচ্ছি যাতে আমি সব ডাটাগুলো পাই যে আমি অ্যাড করেছি, আবার যেগুলো অ্যাপ্রুভ হয়েছে সব এখানে আসবে। মানে ক্রিয়েট মানে আমি অ্যাড করে রেখেছিলাম, সবগুলাই এখানে আসবে। তো ফ্রমে আপনি দিবেন তারিখ, যে আপনি কোন তারিখ থেকে কোন তারিখ চাচ্ছেন। তো আমি সেপ্টেম্বর এক তারিখ দিলাম এবং টুতে আপনি যত তারিখ চান সেটা আমি চব্বিশ সেপ্টেম্বর দিয়ে দিলাম। দিয়ে আপনি ডাউনলোডে ক্লিক দিবেন। ডাউনলোডে ক্লিক দিলে আপনি এখানে your download is being processed নামে এখানে আপনি লেখা দেখতে পারবেন। তো যারা মোবাইল দিয়ে করেন তারা এই লেখাটি দেখার পর আর কোনো কিছু শো করে না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনি যদি মোবাইল ফোন দিয়ে করে থাকেন আপনি অবশ্যই ক্রোম ব্রাউজার ইউজ করবেন এবং ডেস্কটপ মোডটা অন করে নেবেন, তাহলে কিন্তু এই download is your download is being processed লেখা দেখতে পারবেন এবং নিচে আপনি ডাউনলোডের অপশন পাবেন। এখানে কিন্তু আপনি যখনই দিবেন ফোন বা কম্পিউটার থেকে ওয়েটিং শো করবে, আপনি একটা রিফ্রেশ দিবেন, তখন রিফ্রেশ দিলে কিন্তু ডাউনলোড অপশন চলে আসবে। তো আপনি তখন ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করলে সেটি ডাউনলোড হয়ে যাবে এবং আপনি আপনার কম্পিউটার অথবা মোবাইল ফোন থেকে সেটি সেই ফাইলটি দেখতে পারবেন। তো যদি আপনি কম্পিউটার থেকে করেন অবশ্যই আপনার মাইক্রোসফট এক্সেল ইন ডাউনলোড করা থাকতে হবে। আর যদি মোবাইল ফোন দিয়ে করেন আপনি যে কোনো থার্ড পার্টি অ্যাপস ইউজ করতে পারেন, যেমন এক্সেল ভিউয়ার বা এরকম, যাতে আপনি ফাইলটি ওপেন করতে পারেন। তো আমি ফাইলটি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি সব ডাটাগুলো পেয়ে গেলাম। এইখান থেকে আমি সবগুলো রগুলো বড় করে নিলাম। ক্রিয়েটেড ডে অ্যাট, এইখানে আপনি ক্রিয়েট পার্সেলগুলো অ্যাড করেছিলেন কবে, তারিখ, সময়গুলো সব এইখানে শো করবে। অ্যাপ্রুভ, এইখানে অ্যাপ্রুভে আপনি পার্সেলগুলো অ্যাপ্রুভ হয়েছিল কি না সবগুলো শো করবে। এখানে আপনি অর্ডার আইডিতে পার্সেল, এইখানে অর্ডার আইডিগুলোতে আপনি পার্সেল আইডি বা কনসাইনমেন্ট আইডি যেটা সেটা পেয়ে যাবেন। সব পার্সেলের এখানে ডাটা শো করবে। আপনি এটা আমি ট্র্যাকিং কোড, এখানে আপনি প্রত্যেকটা পার্সেল বা কনসাইনমেন্ট আইডির এগেনস্টে যে ট্র্যাকিং কোডটা জেনারেট হয় সেগুলো পেয়ে যাবেন। তারপর এখানে আপনি ইনভয়েস, ইনভয়েস অপশনে ইনভয়েস পেয়ে যাবেন, আপনি পার্সেলগুলোতে কি ইনভয়েস দিয়েছিলেন। এখানে আপনি পাবেন রেসিপিয়েন্ট নেম, অর্থাৎ আপনার কাস্টমারের নামগুলো পাবেন। এই জি যেটা রয়েছে এইখানে আপনি পাবেন রেসিপিয়েন্ট ফোন, অর্থাৎ আপনার কাস্টমারের ফোন নাম্বার পাবেন। এখানে আপনি রেসিপিয়েন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনার কাস্টমারের অ্যাড্রেসগুলো দেখতে পারবেন। এইখানে আপনি পাবেন ডেলিভারি স্ট্যাটাস, যে এগুলো কোন অবস্থায় রয়েছে, পেন্ডিং নাকি ডেলিভার্ড, এই স্ট্যাটাসগুলো দেখতে পারবেন। তারপর এখানে পাবেন অ্যাপ্রুভাল স্ট্যাটাস, যে পার্সেলগুলো অ্যাপ্রুভ হয়েছে কিনা। আমার এখানে নো ডিফারেন্স শো করছে, মানে আমি পার্সেলগুলো জাস্ট অ্যাড করেছি, দেইনি। এটা আমি টেস্ট পারপাস ক্যান্সেল শো করেছি, যার কারণে ক্যান্সেল শো করছে। তারপর এইখানে আপনি রাইডার, যদি পার্সেলগুলো আপনি ডেলিভারি করান বা হাবে যায়, রাইডার অ্যাসাইন হয়েছে কিনা সেগুলো দেখতে পারবেন। এখানে রাইডার ফোন, অর্থাৎ রাইডারের যদি রাইডার অ্যাসাইন থাকে তার নাম্বার এখানে আপনি দেখতে পারবেন। এখানে আনঅ্যাসাইন, যদি অ্যাসাইন থাকে অ্যাসাইন দেখতে পারবেন এবং তার নামটাও শো করবে। এখানে সিওডি অ্যামাউন্ট বা কন্ডিশন অ্যামাউন্ট এখানে দেখতে পারবেন, আপনি কোন পার্সেলে কত সিওডি অ্যামাউন্ট দিয়েছেন। তারপর এখানে শিপিং চার্জ, অর্থাৎ ডেলিভারি চার্জ কোন পার্সেলের এগেনস্টে কত টাকা ধরা হয়েছে সেগুলো দেখতে পারবেন। এইখানে সিওডি চার্জ, অর্থাৎ কন্ডিশন অ্যামাউন্টে যে এক পার্সেন্ট চার্জ সেগুলো এখানে শো করবে, যে পার্সেলে সিওডি চার্জ কত কাটা হয়েছে। এইখানে আপনি পেমেন্ট স্ট্যাটাস আনপেড শো করছে, যদি আপনার এইগুলা পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হয় তাহলে আপনি যদি পেয়ে যান পেমেন্ট, তো এখানে পেড শো করবে।
এইখানে নোট অপশন পাবেন, অর্থাৎ আপনি কোনো নোট দিয়েছেন কিনা সেই নোটগুলো এখানে দেখতে পারবেন। তো এই ডাটাটি অনেকের প্রয়োজন হয় মার্কেটিংয়ের ক্ষেত্রে, আবার অনেকের প্রয়োজন হয় হিসাব মেলানোর জন্য। তো যারা মার্কেটিং করতে চান আপনারা ইজিলি মার্কেটিং করতে পারবেন, অর্থাৎ আপনি চাচ্ছেন আপনার পুরাতন কাস্টমারকে আবার রিকল করতে, যে ওনারা আগে যেগুলো অর্ডার করেছেন সেগুলো অর্ডার করেন কিনা, সেই কাজে আপনি ব্যবহার করতে পারেন। আবার অনেকে আপনারা যাদের হিসাব মিলাতে চাচ্ছেন যে আপনি কবে কত পার্সেল দিয়েছি, কত টাকা অ্যামাউন্টে দিয়েছি, সেই হিসাবগুলো আপনি এখান থেকে বের করতে পারবেন। আপনি তারিখ অনুযায়ী বা মাস অনুযায়ী আপনি এখানে বের করতে পারবেন, সকল ডাটা বের করতে পারবেন। আশা করছি এই প্রসেসটি আপনাদের অনেক উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আলাইকুম।